মাসুরা।
দোয়া মাসুরা।
আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি
আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি
যুলমান কাসীরা
যুলমান কাসীরা
ওয়া লা ইয়াগফিরুয যুনুবা
ওয়া লা ইয়াগফিরুয যুনুবা
ইল্লা আনতা
ইল্লা আনতা
ফাগফির লি
ফাগফির লি
মাগফিরাতাম
মাগফিরাতাম
মিন ইনদিক
মিন ইনদিক
ওয়ারহামনি
ওয়ারহামনি
ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
এই যে আমরা নামাজ পড়ি, নামাজের মধ্যে আমরা তাশাহুদ, দুরূদ শরীফ, তারপর আমরা কি পড়ি? দোয়ায়ে মাসুরা পড়ি, বুঝতে পেরেছ?
মাসুরা।
এখানে এই দোয়াটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া পড়েছেন, এর সাথেও আরও অনেক দোয়া করেছেন। আমরা চাইলেও এর সাথে কি করতে পারবো? আরও অনেক দোয়া অ্যাড করতে পারবো, কিন্তু আমাদের প্রয়োজনীয় সমস্ত দোয়াগুলি কয়েকটি শব্দের মধ্যেই চলে আসছে, বুঝতে পেরেছ? এই জন্য দোয়াটি আমরা খুব সুন্দর করে শিখব এবং আমরা নামাজের মধ্যে বুঝে বুঝে আমরা কি করব? দোয়াটি আমরা পড়ব, বুঝতে পেরেছ? পারা যাবে ইনশাল্লাহ, বলো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
নেক্সটে আমরা শুনবো সবার কাছ থেকে, হ্যাঁ ঠিক আছে। নেক্সটে কে কে বলতে পারবে? হ্যাঁ তুমি বলতে পারবে। আচ্ছা, নেক্সটে আমরা শুনবো। প্রিয় গাইডস, আলহামদুলিল্লাহ আমাদের স্কুলগামী বাচ্চাদেরকে নিয়ে আমরা এভাবে নামাজ থেকে শুরু করে প্রত্যেকটি ইবাদতের বিশুদ্ধকরণটা আমরা শিখিয়ে থাকি। তুমি কিছু বলতে চাচ্ছ?
আর হচ্ছে যে আপনারা কখনো ভুলবেন না চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করবেন।
আচ্ছা, আপনারা অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।